গার্লস ভার্সেস বয়েজের এশিয়া মহাদেশের রাজধানী থেকে ফার্স্ট কুইজের প্রথম প্রশ্ন ছেলেদের, ইসরায়েলের রাজধানীর নাম কি?
এটা কোনটা?
ইসরায়েলের রাজধানীর নাম কি? যাক, মেয়েরাও ইসরায়েলের রাজধানীর নাম কি? মেয়েরা বোনাসের সুযোগ পাবে, মানে বের করে রাখো। First question. 3।
Jerusalem.
Excellent. Cool down. Next question girls টিমের জন্য। বাহরাইন এর রাজধানীর নাম কি? বাহরাইন। অপশন তো। বাহরাইনের রাজধানীর নাম কি?
স্যার, কোনো অপশন তো কিচ্ছু নাই স্যার, এটা আগেরবার ক্লাসে এটা লয়ে যাওয়া হয়েছে স্যার।
আমি জানি কি করতে হবে। বাহরাইনের রাজধানীর নাম কি? গার্লস টিম থিঙ্কিং করছে। ফার্স্টের কোশ্চেন একটু কঠিন জিজ্ঞেস করেছি না? বাহরাইন, ফার্স্টের অক্ষর ম। তোমরা থিঙ্ক করো। 3, 2, 1, 0। ছেলেরা বোনাসের সুযোগ পাচ্ছে। বাহরাইনের রাজধানীর নাম কি? 3, 2, 1, 0। উত্তর হচ্ছে মানামা। বাহরাইনের রাজধানী হচ্ছে মানামা। এই জন্য ফার্স্টে। নেক্সট কোশ্চেন বয়েজ টিমের জন্য।
ওকে স্যার, 10 মারে আগে না স্যার আমরা?
জর্ডানের রাজধানীর নাম কি? জর্ডান।
আম্মান।
এক্সিলেন্ট। জর্ডানের রাজধানী হচ্ছে আম্মান। নেক্সট কোশ্চেন মেয়েদের জন্য, ইয়েমেনের রাজধানীর নাম কি? ইয়েমেন। হ্যাঁ? ইয়েমেনের রাজধানী ছেলেরা পারে? ইয়েমেন মধ্যপ্রাচ্যের দেশ, দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশ ইয়েমেন। আমরা ইয়ের সাথে অনেক পরিচিত একটা নাম, আমরা দৈনন্দিন ইউজ করি এই শব্দটা, অনেক ক্ষেত্রে ব্যবহার জানো। প্রথম অক্ষর স। এক্সিলেন্ট, সানা। ইয়েমেনের রাজধানী হচ্ছে সানা। অনেক সময় দাও। নেক্সট কোশ্চেন আমার বয়েজ টিমের জন্য, কাতারের রাজধানী কি?
কি কি মানে?
কি স্যার?
আলি।
দোহা,
হ্যাঁ, এক্সিলেন্ট।
দোহা।
একই তো। তোমরা সিরিয়ার রাজধানী কি? সিরিয়া। এক্সিলেন্ট, সিরিয়ার রাজধানী হচ্ছে দামেস্ক। নেক্সট কোশ্চেন, উজবেকিস্তানের রাজধানী কি? উজবেকিস্তান। উজবেকিস্তান মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তান। বলতে হবে উজবেকিস্তানের
প্রথম অক্ষরটা কই দেন।
সরায়া।
সরায়া।
ও কই দে।
কই দে, কই দে।
কই দে।
এই না কইসা শিওর না আমি। কইসা।
উজবেকিস্তানের রাজধানী 3 2 হ্যাঁ আমরা সরি ভুল।
আমরাইন।
উজবেকিস্তানের রাজধানীর নাম কি? হ্যাঁ হ্যাঁ, আমলা। এক্সিলেন্ট, আমলাতাও ধরা যায়, এটা আগে ছিল, বা আস্তানা, দুইটা, এটা নতুন পুরাতন। আস্তানা এটা চেঞ্জ হয়েছে বলবা এখন আস্তানা, বা আলমাতা আগের পুরাতন ছিল, পুরাতনটা, কিন্তু নতুনটা হচ্ছে গিয়ে কি আস্তানা। যাকে ওইটা তো বলতে পারছে, এই জন্য বোনাস 5। তাহলে ছেলেরা 10 মার্চে গিয়েছিল, এখন 5 মার্চ। ছেলেদের মার্কস হচ্ছে 5 মার্চে গিয়ে আছে। এখন কাদের কোশ্চেন?
মেয়েদের।
মেয়েদের কোশ্চেন।
30।
তোমাদের হচ্ছে 35, মেয়েদের 30। না, ও না না, তোমাদের 40, মেয়েদের 35। হ্যাঁ, পরের কোশ্চেন ইজি। মালে কোন দেশের রাজধানীর নাম? এক্সিলেন্ট, মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে।
দুর্নীতি।
বয়েজ টিমের জন্য থিম্পু কোন দেশের রাজধানী? থিম্পু কোন দেশের রাজধানী?
ভুটান। ভুটান।
এক্সিলেন্ট, থিম্পু। ছেলেরা 50 মার্কস, মেয়েরা 45 মার্কস। নেক্সট কোশ্চেন মেয়েদের জন্য। ফিলিপাইন, ফিলিপাইনের রাজধানী। এক্সিলেন্ট, ফিলিপাইনের রাজধানী হচ্ছে ম্যানিলা। আবার চলে যাচ্ছি বয়েজ টিমের কাছে। বয়েজ টিমের, বয়েজ টিমের কম্বোডিয়া, কম্বোডিয়ার রাজধানী।
এই
কম্বোডিয়া।
কোন দেশের রাজধানী?
কম্বোডিয়ার রাজধানীর নাম কি?
শ্রীলঙ্কা। রাজধানীর নাম?
রাজধানী।
কম্বোডিয়ার রাজধানীর নাম।
হুম।
প্রথম অক্ষর।
ক্লু।
কঠিন হয়ে গেছে না?
প্রথম অক্ষরটা স্যার অনেক কঠিন হয়েছে স্যার।
দন্তন্য প্রথম অক্ষর। কম্বোডিয়ার রাজধানী। কুইকলি, 3, 2।
নাপতি।
হ্যাঁ,
নাপতি।
নাপতি না, কাছাকাছি ছিল কিন্তু বোনাসের সুযোগ পাচ্ছে মেয়েরা, দিবে?
নাপতি নাকি
হ্যাঁ, সরি, মিয়ানমারের হচ্ছে নাইপেদো। উত্তর হচ্ছে নমপেন। কম্বোডিয়ার রাজধানী হচ্ছে নমপেন। মেয়েদের রাজধানী, মানে মেয়েদের রাজধানীর নাম বলতে হবে লাওস। লাওসের রাজধানী লাওস। এক্সেলেন্ট, ব্রিলিয়ান্ট, তানহা দিয়েছে লাওস, ভিয়েনতিয়ান। তো এখন মেয়েরা 5 মার্কস এগিয়ে গিয়েছে। মেয়েরা স্কোর হচ্ছে 55, ছেলেরা হচ্ছে 50।
দুর্নীতি।
হ্যাঁ, ছেলেদের কোশ্চেন।
আচ্ছা, লাস্টে দেখা না।
পরবর্তী।
বাংলাদেশের রাজধানী কি?
আমি রাজধানীর নাম বলতেছি, বলতে হইব দেশের নাম। আম্মান, ও না সরি, আম্মান না, মানে আঙ্কারা।
আঙ্কারা এটা আঙ্কারা।
আঙ্কারা, আঙ্কারা কোন দেশের ক্যাপিটাল সিটি?
Ankara Messi.
Ankara কোন দেশের ক্যাপিটাল?
না না, এটা ইউরোপে।
3, 2।
না না, কোরিয়া সুরিয়া না, কোরিয়া সাউথ কোরিয়া আমি জানি।
আঙ্কারা। 1,
কো পাই না একটা।
0। সময়।
আঙ্কারা।
এক্সিলেন্ট, আঙ্কারা, তুরস্ক। গার্লস টিম বোনাস দিয়ে তারা 60 মার্কসে চলে গেছে, ছেলেরা 50-এ আছে। এখন নেক্সট কোশ্চেন মেয়েদের জন্য।
39 করে তারা বেটা করতে পারতো না।
সাইপ্রাস একটা দেশ আছে আমাদের অনেকে আচ্ছা, সাইপ্রাসের রাজধানীর নাম কি?
আমি যাব।
সাইপ্রাস, সাইপ্রাসের ক্যাপিটাল সিটি। হ্যাঁ, জোরে। সাইপ্রাস,
তুই কি বলছো?
সাইপ্রাস। দন্তন্য, প্রথম অক্ষর দন্তন্য, সাইপ্রাস। কেউ পারছে না, আমরা চলে যাচ্ছি বয়েজ টিমের কাছে বোনাস।
রাজধানী
স্যার, ক্লু দেন স্যার।
সাইপ্রাস। না,
দোন দেন স্যার, আরেকটু গুলো দেন স্যার।
আর না। 3, 2, 1, 0। নিকোশিয়া, সাইপ্রাসের রাজধানী হচ্ছে নিকোশিয়া। ফার্স্টের কোশ্চেন কাদের? ছেলেদের জিজ্ঞেস করা হয়েছিল না? ওকে, আর একটা একটা করে জিজ্ঞেস করা হবে, তারপরে আমরা চূড়ান্ত ফাইনালে চলে যাব।
স্যার জেনারেল জিএল।
মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? মঙ্গোলিয়া, মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি?
স্যার একটু ক্লু দেন।
রসু দিয়া শুরু।
রসু।
রসু।
মঙ্গোলিয়ার রাজধানী, ইটানি বড় নাম তো।
উম্মাম। উম্মাইয়া শিখা।
মঙ্গোলিয়ার রাজধানী। 3, 2, 1, 0।
1।
বোনাস হচ্ছে এক্সিলেন্ট, উলান বাটর। মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে উলান বাটর। খুবই ব্রিলিয়ান্টের সাথে মেয়েরা তানহা উত্তর দিয়ে নিয়ে নিয়েছে মেয়েদেরকে এগিয়ে। মেয়েরা চলে যাচ্ছে 70 মার্কসে, ছেলেরা আছে 50 মার্কসে। ও না, এটা, ও না না সরি, 70 হবে না, 65, এটা তো বোনাস। হ্যাঁ, এখন মেয়েদের বলতে হইব, কিরগিজিস্তানের রাজধানীর নাম কি? কিরগিজিস্তানের রাজধানী।
এটা কি স্যার এশিয়ার?
মধ্য এশিয়ার
এটা তো স্যার পাই নেই আমরা।
পাঁচটা এরকম, মধ্য এশিয়ার পাঁচটা যে দেশ, মধ্য এশিয়ার দেশগুলো আছে না, Kyrgyzstan, Tajikistan, Turkmenistan, Uzbekistan, Kazakhstan. এগুলি আমি বলছি কিরগিজিস্তানের রাজধানী।
এটা মরুভূমি কি অনেক।
3, 2, হ্যাঁ, তাশখন্দ না, ওই উজবেকিস্তানের রাজধানী হচ্ছে তাশখন্দ। ওকে, পারলো না, ছেলেরা বোনাসের সুযোগ পাচ্ছে।
একটু ক্লু দেন।
যে অবস্থা, যেমন বিষ খাইছে।
বিশ কেক।
হ্যাঁ, এক্সেলেন্ট।
বিশ কেক।
কে কে তোমরা কোন কে লাগাইছো মে?
ভাই না করা হইছে ভাই না।
হ্যাঁ, কিন্তু
কে কে ক্লু কি মি আবার কি এগুলা?
স্যার।
তারপর আমাদের স্কোরবোর্ড আমরা দেখি, আমাদের বয়েজ টিমের মার্কস হচ্ছে
60 পাঁচ মাস বেশি কি এর 55?
55 marks. On the other hand girls টিমের মার্কস হচ্ছে
আমরা তো স্যার ইয়েছি 55 কেমন?
65 মার্কস। সেই হিসেবে আজকের বিজয়ী হচ্ছে গার্লস টিম। কংগ্রেচুলেশন।